বা যায়ন না বিকল্প কোনো রোড আছে কিনা মানে কি এনে চাই গাড়ি আসছে ডিগ্রি পুলিশ এসেছে এরা কি এই কয়েকজন লোকের বা কাছে স্যারেন্ডার করছে এই প্রশাসন নির্বাচন করবে কেমনে নির্বাচনের সময় এখন আমার এলাকা ছিলাম কি ফটুয়াখালি যাবো তো আমি আপনার এটা হ্যাঁ এইখানে আমার যারা উপস্থিত এক করে সাক্ষীর এইকেই যেহেতু আপনাদের পুলিশ প্রশাসন ব্যর্থ হচ্ছে তারা সন্ত্রাসীদের কাছে স্যারেন্ডার করতেছে আর্মি আমরা মুখ করতেছি যা হয় অন্নপ্রাশন তারা রাস্তায় আছে আমরা জানি তাদের প্রতিবেশীদের রামদাও আছে অস্ত্র আছে আর্মিও কোনো ভূমিকা নেয় নাই পুলিশও কোনো ভূমিকা নেয় নাই বরঞ্চ তারা কিচ্ছু করে তারা এসে বসে রয়েছে এখানে তো তাহলে আমাদের এই রাত্রে দুইটা পর্যন্ত বসাই রাখছে তাহলে তারা আসছেই বা কেন তারা যদি এখানে আর কি আম পাবলিক আমরাই আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য

যেহেতু আপনি বা অথবা আপনার লোকজন আমাদের তো প্রোটেকশনের জন্য ডেকে তাই না আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন আপনারা এই এই দশটা থেকে এখানে আপনার এগারোটা থেকে পুলিশ আসলো আপনারা আসলেন

সেটা ডিসিশন আপনার কিন্তু আমাদের সাজেশনটা শেষ করবেন আপনাদেরকে আমরা বলছি আমরা আপনারা আসার পর দুই ঘন্টা বসে আছি ওকে আপনারা এখানে পটুয়াখালী আর্মির গাড়ি আসেন পাঁচটা পুলিশের গাড়ি আসছেন আপনারা কিছু লোকের ভয়ে

চিন্তা আমি আমার বাসায় যাবো না আমার আমি থাকি গোলাশিফা আপনারা যে বলছেন অচিসে বলছেন আপনি বিকল্প যে আমি কেন আমি দলের প্রধান আমি এই সময়ের একটা রাজনৈতিক নেতা

আমাদেরকে নরম পাই আমাদের ভাই এই রোড দিয়ে যান বিকল্প রোড যান আমি আমার বাসায় যাবো না পালাই যাবো ঠিক আছে আপনাদের দরকার নাই প্রোটেকশন আপনাদের আমাদের নিরাপত্তা আমরা আর কি